আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ সোমবার, এখন বাজে এখানে সকাল 9টা। আজকে যে সকাল থেকে কি পরিমাণ বৃষ্টি আর বাতাস কি বলবো, গত দুই একদিন ধরে এত গরম পড়েছে, আজকে সকালে পুরা ঠান্ডা করে দিয়ে গেছে। এত ভালো লেগেছে, প্রথম মন চেয়েছে যে সকালে একটু বৃষ্টিতে ভিজি, এত ঝুম বৃষ্টি হয়েছে কি বলবো। তো এই তো আমার হাজব্যান্ড এখন চলে যাবে শপে, বৃষ্টিটা এখন একটু কম, আর আমি আয়াতকে নিয়ে মসজিদে যাব 10টা 10:15টার দিকে। তো আজকে অনেক দিন পরে আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন।
এদিকে ওর বাবারে সকালে নাস্তা দিয়েছি ডিম সিদ্ধ, আর ব্রেডে আমি ঘি আর চিনি মেখে দিই, তারপরে এটাকে একটু আবার গরম করে দিই। এত মজা এটা, আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমার ছেলেও খুব পছন্দ করে। তো আজকে সকালে নাস্তা দিলাম এটাই স্নেহার বাবাকে। এই যে আজকে নিয়ে মসজিদে যাব, 10টা বেজে গেছে, 10:15 হয়েছে ওর মসজিদ। বাস পাই কিনা বলতে পারি না, বাসগুলো তো সময় মতো আসে না। দাঁড়াও। হ্যাঁ সাবধানে নামো, পানি আছে। এই যে বাতাসে তুফানে ময়লা হয়ে গেছে জায়গাটা। ওফো কি সুন্দর ঠান্ডা বাতাস, পুরো ঠান্ডা করে রাখা গেল। এই কয়েকদিন এত গরম ছিল। কিরে বাবা, ছাতি নিলাম না তো। আচ্ছা চল,
ছাতি দোকানে।
আচ্ছা চল, না, কিন্তু বাইরে ঠান্ডা বাতাস, কি ভাল লাগতেছে না?
এখন বৃষ্টি পড়ে না।
শীত করে রে। বাতাসে আর তুফানে পাতাগুলা পড়া কি অবস্থা। দুষ্টামি করবা না। এই আর দুই এক মাস পরই দেখা গেছে এই পাতাগুলা নাই, সব ঝইরা পড়া গেছে, একেবারে সব পড়া যাইব। সামাল চড়ে যাইতাছে, উঞ্চা চড়ে আসতেছে। আমরা এসে মসজিদের সামনে নামলাম, এই যে আয়াতের মসজিদ সামনে। বাতাস রে বাতাস, মসজিদ খোলা, আর 5 মিনিট আছে, তারপরে দরজা খুলে দিছে তো, চলে যাক ভিতরে। বাবা যাও ভিতরে যাও, আমাকে আগে জানাও তুমি, আমি আসি বাহিরে। কি সুন্দর রোদ্র উঠে গেছে এখন আবার। এই যে হাই রে, যাই ভাবছিলাম মনে হয় আজকে বৃষ্টি হবে সারাদিন, জানি না ওয়েদার কি বলে, এখন রোদ্র উঠে গেছে। দূর, আমার কাছে না গরম ভাল লাগে না, শীতই ঠিক আছে।
আয়াতকে মসজিদে দিয়ে যে হাঁটতে হাঁটতে চলে আসছি আমার শপের সামনে। কম দূর না আয়াতের মসজিদ আর আমাদের এই যে সেন্টারের এই যে শপ, অনেকটা দূর। চলে আসছে আমার নাস্তা। কাফিটা একটু হালকা, বেশি গরম না, মোটামুটি। দূর কোনটা? ক্রেমা, ক্রেমা।
তো এদিকে তো শপে নাস্তা করলাম, কিছুক্ষণ সময় দিলাম। আমার হাজব্যান্ড আবার একটু বাইরে ছিল, তো এখন আমি চলে যাচ্ছি। আমার এখানে অলরেডি 12টা বেজে গেছে। স্নেহা আবার আজকে যাবে, মানে ওর ফ্রেন্ডদের সাথে ও দুপুরে বাইরে লাঞ্চ করবে। তো আমি গেলে তারপর ও বের হবে, তো যে কারণে আমি চলে যাচ্ছি 11 নম্বর বাস দিয়ে।
11 নম্বর বাসে এসে এই যে হেঁটে হেঁটে এখন বাসার দিকে যাচ্ছি। 12 নম্বর বাসও আসে নাই, 9 নম্বর বাসও আসতেছে না। পোস্ট অফিসের সামনে দেখলাম যে কিছু কাজ চলতেছে, ওইখানে 9 নম্বর বাস যাইতেছে না। তো আমি বাসায় যাচ্ছি এখন। বাসায় উঠে গেলাম, ওঠার সাথে সাথে ভাত বসায় দিলাম, ফ্রিজটা খুললাম, কি রান্না করব। আমি এখানে আইড় মাছ আজকে নিতে ভুলে গেছি, যে একটা আইড় মাছ ওই যে আলিমেন্টারি দোকান থেকে কাটায় নিয়ে আসবো, ভুলে গেছি। তো রান্না করতে পারলাম না, চিন্তা করলাম রুই মাছ নামাই, রুই মাছ রান্না করি আজকে। আলু ফুলকপি টমেটো দিয়ে রুই মাছটা পাকাবো। মাছটা নামাই একটু ভিজিয়ে রাখছি, আর এখানে একটু বেগুনের ভর্তা করব, ব্যাস। তা আমি এদিকে রুই মাছ রান্না করে ফেলতেছি। এই যে আলু ফুলকপি টমেটো দিয়ে আজকে রান্না করব। আর চুলাতে ভাতও হইতেছে, বেগুনের ভর্তা হয়ে গেছে। রুই মাছ দিয়ে ফুলকপি আলু টমেটো ঝোল। অন্যান্য সব হয়ে গেছে। আমি এখানে আবার একটু বেগুনের ভর্তা করেছি, তারপরে গতকালকের কচুর তরকারিটা আছে, আর এই যে।
তো এদিকে তো আমার রান্না বান্না একেবারে সব কমপ্লিট। আমি একটু বারিন্দায় আসলাম। এই যে এখন আমার এখানে বাজে 1:15। আমার হাজব্যান্ড আসবে আয়াতকে নিয়ে নামাজ পড়ে, বাপার ছেড়ে নামাজ পড়ে আসবে। স্নেহা তো বাইরেই আছে। বারিন্দায় এসে দেখি গুড়া গুড়া বৃষ্টি পড়তেছে, কিন্তু রৌদ্রও আছে। এটা কেমন তোরা বৃষ্টি বুঝি না, বাইরে রৌদ্র কিন্তু আবার বৃষ্টি পড়তেছে গুড়া গুড়া। তো বাসায় তো আমি একা, সব রান্না বান্না একেবারে কাজকর্ম গুছিয়ে এখন আসলাম। কিন্তু বাইরে ভাল লাগতেছে, ঠান্ডা বাতাসটা খুবই ভালো লাগতেছে। তো আজকে তো আমার সারাদিনের একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।